আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হামাস ইসরায়েল যুদ্ধবিরতি আলোচনার দ্বিতীয় ধাপ নিয়ে যা জানালো কাতার। এরপর জানিয়ে দিব ওয়াশিংটনে নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের। এরপর জানিয়ে দিব ইরানই একমাত্র দেশ যারা যুক্তরাষ্ট্রকে আসল নামে ডাকে বলেছেন আলী খামেনি। আরও জানিয়ে দিব মিয়ানমারে আরেকটি ঘাঁটি হারালো জান্তা বাহিনী, বহু সেনা নিহত। সর্বশেষ জানিয়ে দিব খুব শিগগিরই চালু হচ্ছে পাকিস্তান বাংলাদেশ ফ্লাইট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি আলোচনার দ্বিতীয় ধাপ নিয়ে যা জানালো কাতার। কাতারের প্রধানমন্ত্রী ইসরায়েল ও হামাসকে গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা অবিলম্বে শুরু করার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, আলোচনা কখন শুরু হবে সে সম্পর্কে কোনো স্পষ্ট পরিকল্পনা এখনও নেই। রবিবার কাতারের রাজধানী দোহায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যৌথভাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেন, আমরা দাবি করেছি যে চুক্তিতে উল্লিখিত শর্ত অনুসারে অবিলম্বে আলোচনা করা হোক। যুদ্ধবিরতি চুক্তি অনুসারে যুদ্ধবিরতির প্রথম ধাপে ১৬তম দিনের আগে অর্থাৎ সোমবার চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের জন্য আলোচনা শুরু হওয়া উচিত। গত মাসে ইসরায়েল ও হামাস একটি তিন পর্যায়ের চুক্তিতে পৌঁছেছে, যা গাজা যুদ্ধ আপাতত থামিয়ে দিয়েছে। ইসরায়েলের কারাগারে বন্দী শত শত ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার বিনিময়ে হামাস এখন পর্যন্ত ১৮ জন জিম্মিকে মুক্তি দিয়েছে। গাজায় এখন পর্যন্ত ৭০ জনেরও বেশি জিম্মি রয়েছে। চুক্তির দ্বিতীয় ধাপে হামাস গাজায় বন্দী থাকা বাকি সকল জিম্মিকে মুক্তি দেবে, শত্রুতার স্থায়ী অবসান ঘটবে এবং উপত্যকাটি থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করবে বলে আশা করা হচ্ছে। ওয়াশিংটনে নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার হামাসের সঙ্গে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতা নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা শুরু করবেন বলে আশা করা হচ্ছে।
ওয়াশিংটনে ট্রাম্প প্রশাসনের কার্যালয় এ তথ্য জানিয়েছে। জেরুজালেম থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। ওয়াশিংটনে যাত্রার আগে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, তিনি মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের সময় হামাসের বিরুদ্ধে বিজয়, ইরানের সঙ্গে লড়াই এবং সমস্ত জিম্মিকে মুক্ত করার বিষয়ে আলোচনা করবেন। জানুয়ারিতে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ফিরে আসার পর এটি হবে কোনো বিদেশি নেতার সঙ্গে ট্রাম্পের প্রথম বৈঠক। তিনি বিমানে ওঠার আগে বলেন, আমি মনে করি এটি ইসরায়েলি আমেরিকার জোটের শক্তির প্রমাণ। রোববার রাতে যুক্তরাষ্ট্রের রাজধানীতে তাকে স্বাগত জানান জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ডানন। তিনি জোর দিয়ে বলেন, আসন্ন ট্রাম্প নেতানিয়াহু বৈঠক ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে জোটকে জোরদার এবং আমাদের সহযোগিতা বৃদ্ধি করবে। ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের। ইয়েমেনের বিমানবন্দরে হামলার জবাবে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী হুথিরা। এ সময় বিমানবন্দরটির কার্যক্রম ৩০ মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ২৭ ডিসেম্বর ভোরে ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এ সময় মধ্য ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বেজে ওঠে এবং লাখো মানুষকে বাংকারে পাঠানো হয়। টাইমস অব ইসরায়েল বলেছে, ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ইউরোপ থেকে আসা ৪টি বিমানকে জরুরি ভিত্তিতে অপেক্ষার জন্য বার্তা পাঠানো হয় এবং বিমানবন্দরের আশেপাশে না আসার জন্য নির্দেশনা দেয়া হয়। যদিও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর ৩০ মিনিটের মধ্যেই বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করার আগেই ধ্বংস করা হয়েছে। জরুরি অ্যাম্বুলেন্স সেবা the Magen David Adom জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা থেকে বাঁচতে বাংকারে প্রবেশের সময় ১৮ জন আহত হয়েছে। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। তাৎক্ষণিকভাবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে হুথিদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইরানই একমাত্র দেশ যারা যুক্তরাষ্ট্রকে আসল নামে ডাকে, বলেছেন আলী খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানি জাতির সঙ্গে অন্যান্য জাতির পার্থক্য হল আমেরিকা যে আগ্রাসনকারী, মিথ্যাবাদী, প্রতারক ও উপনিবেশবাদী, এই সত্য কথা বলার সাহস ইরানের আছে। ইরানই বিশ্বের একমাত্র দেশ যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে এবং দেশটিকে আসল নামে ডাকে। ৪১তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কোরআনের শীর্ষ শিক্ষক ও আবৃত্তিকারীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা বলেন। আলী খামেনি বলেন, আমেরিকা আগ্রাসনকারী, মিথ্যাবাদী, প্রতারক ও উপনিবেশবাদী এবং তারা কোনো মানবিক নীতি মেনে চলে না। তিনি বলেন, গত ৪৬ বছর ধরে বিশ্বের সকল দাম্ভিক শক্তির বিরুদ্ধে ইরানের ধৈর্য ও অধ্যবসায় দেশকে ব্যাপক প্রবৃদ্ধি এনে দিয়েছে। ভাষণের অপর এক অংশে ইহুদিবাদী সরকার ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গাজার জনগণের বিজয়কে অসম্ভবকে সম্ভব অর্জনের উদাহরণ হিসেবে বর্ণনা করেন সর্বোচ্চ নেতা। খামেনি বলেন, যুদ্ধের আগে কেউ বিশ্বাস করত না যে গাজার ক্ষুদ্র ভূখণ্ডের ফিলিস্তিনিরা যুক্তরাষ্ট্রের মতো একটি বৃহৎ শক্তির বিরুদ্ধে লড়াই করবে এবং বিজয়ী হবে, কিন্তু এই অসম্ভব কাজটি আল্লাহর ইচ্ছায় সম্পন্ন হয়েছে। মিয়ানমারে আরেকটি ঘাঁটি হারালো জান্তা বাহিনী, বহু সেনা নিহত। মিয়ানমারের মন রাজ্যের বেলিন টাউনশিপে জান্তা বাহিনীর কৌশলগত মায়েপালে ঘাঁটি দখল করে নিয়েছে ন্যাশনাল লিবারেশন আর্মির নেতৃত্বাধীন বিদ্রোহী যোদ্ধারা। লড়াইয়ের সময় বহু জান্তা সেনা নিহত হয়েছে বলে জানানো হলেও সংখ্যা উল্লেখ করা হয়নি। সোমবার ৩ জানুয়ারি এক প্রতিবেদনে স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, গত শনিবার কৌশলগত এই ঘাঁটিটি দখলে নেয়ার সময় ২৯ জান্তা সেনাকে গ্রেফতার করা হয়েছে। People's Defence Force, Burma People's Liberation Army এবং ফোর্স ফর ফেডারেল ডেমোক্রেসি এর যোদ্ধারা দেশটির প্রাচীনতম জাতিগত বিপ্লবী গোষ্ঠী কারেন ন্যাশনাল ইউনিয়নের সশস্ত্র শাখা কেএনএল এর নেতৃত্বে ছিল। এফএফডির একজন মুখপাত্র ইরাবতীকে জানিয়েছেন, এক মাসের লড়াইয়ের পর তারা এই ঘাঁটিটি দখলে নিতে সক্ষম হন। ব্যাটালিয়ন কমান্ডার কো অং অংশসহ জান্তা সরকারের ২৯ সেনাকে গ্রেফতার করা হয়। তিনি বলেন, জান্তা বিমান হামলা এবং সুবিধাজনক ভূতাত্ত্বিক অবস্থানের কারণে ঘাঁটিটি দখল করতে আমাদের সমস্যা হয়েছিল, কিন্তু আমরা সমস্যা কাটিয়ে উঠেছি। খুব শিগগিরই চালু হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান ফ্লাইট। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি ফ্লাইট চলাচল নিয়ে আলোচনা চলছে। শিগগিরই এ রুটে বিমান চলাচল শুরু হবে। ফ্লাইজিন্না এ রুটে বিমান চালু করতে যাচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশের কর্মকর্তারা। সোমবার ৩ ফেব্রুয়ারি বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কর্মকর্তারা জানান, চট্টগ্রাম ও পাকিস্তানের করাচির মধ্যে সরাসরি জাহাজ চালু হয়েছে। শিগগিরই দুই দেশের মধ্যে বিমান চলাচল শুরু হবে। বাংলাদেশের চট্টগ্রাম ও পাকিস্তানের করাচির মধ্যে সরাসরি শিপিং লাইন চালুর পর শিগগিরই দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালু হবে বলে তারা জানিয়েছেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল নাসের খান জানান, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট পরিচালনার জন্য ফ্লাই জিন্নাহ প্রস্তাব অনুমোদন করেছে। তিনি জানান, ঢাকা করাচি সরাসরি ফ্লাইট পুনরায় চালু করার জন্য আমরা একটি চুক্তি স্বাক্ষর করব। তবে এ বিষয়ে তিনি কোনো বিস্তারিত তথ্য জানাননি।